জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, সুমনা চৌধুরী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, সুমনা চৌধুরী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। নম্বর ওয়ার্ডের পরমাতার প্রতিনিধি এবং মেটিয়াবুরুজ
উদ্বোধন করতে চলেছেন আমাদের সাত নম্বর ওয়ার্ডে অ্যাম্বুলেন্স পরিষেবা।
জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ক্ষমতায় আসছে। সিপিএম এর টাইমে একটা কোনো মানুষ চায়ের দোকানে কেন পানের দোকানে।
नहीं, ये गलत है, ये गलत है, नहीं आधा, क्योंकि जय श्री राम बोलने से मेरा ये अपना आदमी हो गया, जय श्री राम नहीं बोलने से नहीं होगा अपना आदमी। ये किसका ऊपर असर पड़ा? हम गरीबों भाइयों पर असर हुआ है, अमीरों पर कोई असर नहीं होता है। अभी है ना, गरीबों भाइयों पर असर पड़ेगा। आज कलकत्ता ऐसा एरिया है जो के कमा करके अपना बीवी बच्चों का पैसा भेजता है। यहाँ प्लस जब देखता है कि धीरे धीरे यहाँ पर खटने लगे, में डालने के लिए यहाँ कमाने आया है, तो उसके लिए इसमें तो कोई रोजगार नहीं रहता है। और कलकत्ता ही ऐसा देश है जो ममता दीदी कोई जाति भाई नहीं देखती है, चाहे हिंदू चाहे मुस्लिम।
এটা খুব একটা ভালো উদ্যোগ, মানবিক উদ্যোগ, এবং এটাই আমাদের নেচার তৃণমূল কংগ্রেসের, যে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মসূচি মানবিক কাজের সঙ্গে যুক্ত এবং তারই একটা ফলশ্রুতি বিষয় আজকে অ্যাম্বুলেন্স উদ্বোধন। এটা কোনো সাধারণ ব্যাপার না। একটা অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া, সারা বছর চালানো এবং সেই অ্যাম্বুলেন্সটাকে মেনটেন্যান্স করা এবং মানুষের পরিষেবা দেওয়া, এটা একটা বিরাট বড় কাজ। সুতরাং এই যে একটা উদ্যোগ নিচ্ছে, এই যে উদ্যোগটা নিল, এটা এই এলাকার গরিব বস্তি অঞ্চলের মানুষের জন্য অনেক অনেক কাজে লাগবে। এই এলাকার মানুষ অনেক উপকৃত হবে, প্রত্যেকের দোয়া আশীর্বাদ পাবে এবং আশা রাখি এই অ্যাম্বুলেন্স পরিষেবা আরও যদি প্রয়োজন হয় আরও বাড়াবার চেষ্টা করা হবে ভবিষ্যৎ। উন্নয়নের কাজ করতে হবে, উন্নয়নের কথা বলতে হবে। তাই বিজেপির ছেলেরা হতাশ, তাদের নেতৃত্ব এমন কোনো প্রতিশ্রুতি দিচ্ছে না আগামী দিন যাতে তাদের কোনো ভবিষ্যৎ শক্তিশালী হয়। সুতরাং তাই জন্য বিজেপি ছেড়ে সবাই তৃণমূলে চলে আসছে।
এরা কি সব সাত নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা?
সবাই সাত নম্বর রয়েছে, আর পঞ্চাশ জন ছিল আটজন।
কতজন যুবক? কতজন যুবক আর জয়েন করলো?